আপনি কি জানেন ক্যান্সার শরীরে প্রথমে কিছু ছোট ছোট লক্ষণ দেখিয়ে দেয়? কিন্তু আমরা বেশিরভাগ সময় সেগুলোকে একেবারেই গুরুত্ব দিই না। আজ আমি আপনাকে এমন ৫টি লক্ষণের কথা বলবো যেগুলো শরীরে দেখা দিলেই আমাদের সাবধান হওয়া উচিত। গল্পের মতো করে বলছি, মনোযোগ দিয়ে শুনুন। ভাবুন একজন মানুষ, নাম ধরা যাক রফিক সাহেব। বয়স প্রায় ৪৫। চুপচাপ শান্ত প্রকৃতির মানুষ। হুট করে অসুস্থ হয় না, ডাক্তারখানায়ও তেমন যেতে হয় না। কিন্তু গত কয়েক মাস ধরে তিনি খেয়াল করছেন ওজন কমছে, কিন্তু কারণ নেই। রফিক সাহেবের খাবার দাবার ঠিকঠাক, রুটিনও বদলায়নি। তবু মাসে মাসে কেমন যেন শরীর শুকিয়ে যাচ্ছে। কি যে হচ্ছে বুঝতে পারছে না। এটাই প্রথম লক্ষণ। অকারণে ওজন কমে যাওয়া, এটা অনেক সময় ক্যান্সারের প্রাথমিক সংকেত। ২. অতিরিক্ত দুর্বলতা ও ক্লান্তি। রফিক সাহেব আগের মতো এখন কাজ করতে পারেন না। বিকেল গড়াতেই ক্লান্তিতে চোখ বন্ধ হয়ে আসে। যদিও ঘুম ঠিক আছে, খাওয়াদাওয়া ঠিক আছে, তবুও এই ক্লান্তি পিছু ছাড়ছে না। এটা সাধারণ মনে হলেও অনেক সময় শরীরের ভেতরে বড় কোনো রোগ লুকিয়ে থাকে। ক্যান্সার সেই শক্তিটাই চুরি করে নেয় শরীর থেকে। ৩. দীর্ঘদিন ধরে কাশি বা গলা ব্যথা। এরপর শুরু হলো হালকা কাশি। প্রথমে পাত্তা দেননি, ঠান্ডা লেগেছে মনে হয় ভাবলেন তিনি। কিন্তু কাশি গেল না। ৩ সপ্তাহ, তারপর ১ মাস। বিশেষ করে যদি কফে রক্ত দেখা যায়, তাহলে সেটা অবশ্যই দুশ্চিন্তার কারণ। ফুসফুস বা গলার ক্যান্সারের লক্ষণ হতে পারে এটি। ৪. শরীরে অস্বাভাবিক ফোলাভাব বা গাঁট। একদিন আয়নায় দাঁড়িয়ে রফিক সাহেব দেখলেন গলায় একটা ছোট গাঁট। ব্যথা নেই, কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে। এইরকম কোনো গাঁট যদি দীর্ঘদিন থাকে, তবে সেটিকে অবহেলা করা উচিত নয়। ৫. মলমূত্রের অভ্যাসে হঠাৎ পরিবর্তন। সপ্তাহখানেক ধরে রফিক সাহেব টের পাচ্ছেন বাথরুমের সময় নিয়মের বাইরে কিছু হচ্ছে। কখনো খুব পাতলা মল, কখনো আবার রক্ত দেখা যাচ্ছে। এই ধরনের লক্ষণ অনেক সময় কোলন ক্যান্সার বা ব্লাডার ক্যান্সারের ইঙ্গিত দেয়। রফিক সাহেব শেষমেশ ডাক্তারের কাছে গেলেন। ভাগ্য ভালো ছিল, সময়মতো ধরা পড়ায় চিকিৎসা শুরু হয়েছে। এই ৫টি লক্ষণকে অবহেলা করবেন না। সবসময় ক্যান্সার নাও হতে পারে, কিন্তু প্রাথমিক লক্ষণ মানেই সতর্ক হওয়ার সময়। আপনার শরীর আপনাকে সিগন্যাল দেয়, শুধু সেটা বোঝার জন্য দরকার একটু মনোযোগ আর সচেতনতা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা কাজে লাগে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হতে পারে। আর কমেন্টে লিখে জানান, আপনি কি এই লক্ষণগুলোর কোনোটি কখনো অনুভব করেছেন? আর হ্যাঁ, স্বাস্থ্য সম্পর্কিত আরও এমন সচেতনতার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।